Welcome back to my YouTube channel Mojadar Science. আজকে আলোচনা করা হবে দশম শ্রেণীর ভৌতবিজ্ঞান ও পরিবেশ। এই যে বইটি দেখতে পাচ্ছি এটি হচ্ছে সাতরা প্রকাশনীর। এই বইয়ের যে অধ্যায়টি আজকে আলোচনা করবে তা হলো চলতড়িৎ। চলতড়িতের অলরেডি পার্ট 1 এবং পার্ট 2 দেওয়া রয়েছে। আজকে আলোচনা করবে পার্ট 3। পার্ট 3-তে আলোচনা করব দীর্ঘ উত্তরভিত্তিক প্রশ্নাবলী অর্থাৎ LAQ। প্রতিটি প্রশ্নের মান হচ্ছে 3 করে। এই অধ্যায় থেকে একটা ম্যাথমেটিক্যাল প্রবলেম অবশ্যই আসে, তো আজকে এই ম্যাথমেটিক্যাল প্রবলেমগুলো আলোচনা করব। তোমরা অনেকে কমেন্টের মাধ্যমে জানিয়েছো যে এই অঙ্কগুলো করিয়ে দিতে, তো তোমাদের রিকোয়েস্ট রাখার জন্য এই অঙ্কগুলোকে আজকে আলোচনা করব। অঙ্কগুলো যখন আলোচনা করব কোন কোন জায়গাতে কি পয়েন্টগুলো আমি বলছি সেগুলো কিন্তু নোট ডাউন করবে এবং যে সূত্রগুলো বলছি সেই সূত্রগুলোকে কিন্তু ভালো করে মনে রাখবে। ভিডিওটা একটু বড় হতে চলেছে, তো কেউ ভিডিওটা টেনে দেখবে না, সম্পূর্ণ দেখার চেষ্টা করবে, তাহলে প্রতিটা অঙ্কের প্রতিটা পয়েন্ট তুমি বুঝে যাবে, ঠিক আছে? আর আরেকটা কথা, যে যেগুলো ইম্পর্টেন্ট কোশ্চেন সেই ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো আমি বলে দেবো, বা ইম্পর্টেন্ট অঙ্ক যেগুলো আসার মতো রয়েছে এবং আসবে আগামীতে। হ্যাঁ, তো ভিডিওটা কেউ কিন্তু টেনে দেখবে না, সম্পূর্ণ দেখবে। আর যারা চ্যানেলে নতুন রয়েছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো চলো শুরু করা যাক প্রথম অঙ্কটি। প্রথম অঙ্কটি রয়েছে, একটি বৈদ্যুতিক বাতিকে 220 ভোল্ট মেন্সের সঙ্গে যুক্ত করলে 1 অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহ ঘটে। তো যখন 220 ভোল্টের সঙ্গে যুক্ত করা হচ্ছে তখন তড়িৎ প্রবাহ ঘটছে 1 অ্যাম্পিয়ার। বলেছে ওই বাতিকে 110 ভোল্ট মেন্সের সঙ্গে যুক্ত করলে কত তড়িৎ প্রবাহ হবে? তাহলে দেখো, যখন 220 ভোল্ট প্রাথমিক অবস্থাতে তড়িৎ প্রবাহ ছিল, বিভব পার্থক্য ছিল 220 ভোল্ট, তখন তড়িৎ প্রবাহিত হয়েছিল 1 অ্যাম্পিয়ার। এবার বলছে সেই বাতিটাকে যদি আমি 110 ভোল্ট মেন্সের সঙ্গে যুক্ত করে দিই তাহলে কি পরিমাণ তড়িৎ প্রবাহিত হবে, ঠিক আছে? তো দেখে নাও, প্রাথমিক অবস্থায় বিভব প্রভেদ বা বিভব পার্থক্য অর্থাৎ ভি এর মান রয়েছে 220 ভোল্ট, ঠিক আছে? প্রাথমিক অবস্থায় তড়িৎ প্রবাহ মাত্রা, তড়িৎ প্রবাহ মাত্রা অর্থাৎ আয়ের মান দিয়েছে কত? তাহলে 1 অ্যাম্পিয়ার, 1 অ্যাম্পিয়ার, ঠিক আছে? তাহলে অতএব প্রাথমিক অবস্থায় অবস্থায় বাতিটির রোধ, বাতিটির রোধ, অর্থাৎ আমরা আর এর মানটাকে বের করে নেব। তাহলে আমরা আর মানে কি জানি? ভি বাই I, ঠিক আছে? আর মানে হচ্ছে ভি বাই আর আই। তাহলে এখানে ভি এর মান হচ্ছে 220 ভোল্ট, তাহলে ভি এর জায়গাতে 220 ভোল্ট বসিয়ে দেবো, আর আই এর মান হচ্ছে 1 অ্যাম্পিয়ার, ঠিক আছে? তাহলে 1 বসিয়ে দেবো। এবার কাটাকাটি করলে কত পাবো? 220। তাহলে রোধ যেহেতু বের করছি 220 ওহম, তাহলে প্রাথমিক অবস্থায় বাল্বটির রোধ হয়ে গেল 220 ওহম। এরপরে বলেছে বাল্বটিকে যুক্ত করা হচ্ছে 110 ভোল্ট মেন্সের সঙ্গে, তাহলে তড়িৎ প্রবাহমাত্রা কত হবে? তাহলে অতএব বাতিটিকে 110 ভোল্ট মেনের সঙ্গে যুক্ত করলে, মেন্সের সঙ্গে যুক্ত করলে তড়িৎ প্রবাহমাত্রা হবে, তাহলে আই এর মান বের করব। তাহলে আই মানে কি জানি? ভি বাই আর, ঠিক আছে? তাহলে এখানে ভি এর মান হচ্ছে 110 ভোল্ট আর আর এর মান এই যে রোধ পেয়ে গেছি। এবার বাল্ব যেহেতু ওটাই রয়েছে তাহলে রোধের কোনো পরিবর্তন হবে না, তাহলে এখানে রোধ হচ্ছে 220 ওহম, ঠিক আছে, এত অ্যাম্পিয়ার। এবার কাটাকাটি করলে 0 0 কেটে গেল, 11 1 11, 11 দুগুণে 22, তাহলে 1/2 এত অ্যাম্পিয়ার সমান হচ্ছে 0.5 অ্যাম্পিয়ার, ঠিক আছে? তাহলে যখন বাল্বটিকে দেখো তাহলে 0.5 পেয়ে গেলাম। তাহলে বাল্বটিকে যখন 110 ভোল্ট মেন্সের সঙ্গে যুক্ত করব তখন তড়িৎ প্রবাহ মাত্রা হবে 0.5 অ্যাম্পিয়ার, এটা হচ্ছে অ্যান্সার, ঠিক আছে? এরপরে চলে আসবো 2 নম্বর কোশ্চিন। 2 নম্বর কোশ্চিনটি রয়েছে দেখো, তড়িৎ প্রবাহের তাপীয় ফল সংক্রান্ত জুলের সূত্রগুলি লেখো। এটা 70 নম্বর পেজে রয়েছে, দেখে নাও 70 নম্বর পেজে জুলের সূত্রগুলি, টোটাল 4টি সূত্র রয়েছে। এই যে 1 নম্বর সূত্র, 2 নম্বর সূত্র, 3 নম্বর সূত্র, সরি জুলের 3টি সূত্র, ঠিক আছে? 1 নম্বর সূত্র, 2 নম্বর সূত্র, 3 নম্বর সূত্র, ঠিক আছে? তাহলে এই বইয়েরই 70 নম্বর পেজে তোমরা পেয়ে যাবে, 70 নম্বর পেজ, ঠিক আছে? এরপরে 3 নম্বর কোশ্চেনে চলে আসবো।
3 নম্বর কোশ্চেনটি রয়েছে দেখো, বার্লোচক্রের কার্যনীতি লেখো, অর্থাৎ বার্লোচক্রের যে কার্যপ্রণালী রয়েছে সেই কার্যপ্রণালীটা লিখতে হবে, ঠিক আছে। তো এটা পেয়ে যাবো আমরা 79 নম্বর পেজে। দেখে নাও বার্লোচক্রের কার্যপ্রণালী 79 নম্বর পেজে, এখান থেকে শুরু করে এত দূর পর্যন্ত লিখে নেবে, ঠিক আছে। আর এই যে চিত্রটা দেখতে পাচ্ছ, এই চিত্রটাকে কিন্তু একটু হালকা করে আঁকবে, তাহলে নম্বর কাটার কোনো সম্ভাবনা থাকবে না। এবার চলে আসবো 4 নম্বর প্রশ্নে। 4 নম্বর প্রশ্নটি রয়েছে দেখো, 220 ভোল্ট 60 ওয়াট ও 110 ভোল্ট 60 ওয়াট দুটি বাতির রোধের অনুপাত নির্ণয় করো। তাহলে এখানে দুটি বাতি রয়েছে, একটা বাতির রেটিং হচ্ছে 220 ভোল্ট 60 ওয়াট এবং অপর বাতির রেটিং হচ্ছে 110 ভোল্ট 60 ওয়াট, ঠিক আছে। এবার এই বাতি দুটির যে রোধ রয়েছে সে রোধের অনুপাতটা নির্ণয় করতে হবে। তো দেখো আমি দেখাচ্ছি তোমাদের, দেখো একটা সূত্র রয়েছে যে আর সমান ভি স্কয়ার বাই পি, ঠিক আছে, মানে পরিবাহী রোধ সমান বিভব পার্থক্য তার বর্গ ডিভাইডেড বাই তড়িৎ ক্ষমতা। এই সূত্র অনুসারে কিন্তু অঙ্কটা হবে। তো দেখে নাও কি করে। অতএব প্রথম বাতিটির রোধ, তাহলে প্রথম বাতিটির রোধ বের করব, আর এর মান, আমি প্রথম বাতিটার রোধ R1 ধরলাম, তাহলে R1 এর মান। এবার দেখো প্রথম বাতিটির বিভব পার্থক্য কত দিয়েছে, ওর রেটিং কত দিয়েছে 220 ভোল্ট, তাহলে 220 ইন্টু 220, ঠিক আছে, ডিভাইডেড বাই পি এর মান কত দিয়েছে 60 ওয়াট, তাহলে এত ওহম। আচ্ছা এখানে কাটাকাটি করলাম আমরা, রেখে দিলাম। একই রকমভাবে এবং দ্বিতীয় বাতির রোধ, এটাকে আমরা ধরলাম R2, তাহলে R2 সমান কত হবে, একই রকমভাবে ভি স্কয়ার বাই পি, তাহলে দ্বিতীয় বাতির বিভব পার্থক্য দিয়েছে কত 110 ভোল্ট, তাহলে 110 ইন্টু 110 ডিভাইডেড বাই পি এর মান হচ্ছে 60 ওয়াট, তাহলে 60 এত ওহম, ঠিক আছে। এবার কি চেয়েছে, বাতি দুটি রোধের অনুপাত, তাহলে অতএব বাতি দুটির রোধের অনুপাত সমান হয়ে যাবে, দেখো R1 is to R2 এর মান বের করতে হবে। তাহলে R1 is to R2 যখনই বের করবো, R1 এর মান পেয়েছি দেখে নাও এটা, তাহলে R1 এর জায়গায় R1 লিখে দেবো 220 ভোল্ট ইন্টু 220। আচ্ছা আমি এটা একটু নিচে লিখে দিচ্ছি, 220 into 220 by 60 is to 110 into 110 divided by 60, ঠিক আছে। এবার দেখো নিচের এই 60 আর এই 60 কেটে যাবে, ওপরের 220কে 110 দিয়ে যদি ভাগ দিয়ে দিই তাহলে কত হবে, এখানে 2, আবার এটার সাথে এটা কাটাকাটি করলে 2, তাহলে 2 আর 2 গুণ করলে হয়ে গেল 4, আর is to এখানে কেউ থাকলো না মানে কত থাকলো, 1 থাকলো। তাহলে আমরা বাতি দুটির রোধের অনুপাত কত পেয়ে গেলাম, 4:1। এটা ইম্পর্টেন্ট একদম কোশ্চিন, এটাকে এই টাইপের অঙ্কগুলোকে ভালোভাবে কিন্তু প্র্যাকটিস করবে, ঠিক আছে। আচ্ছা যদি বুঝতে না পারো দেখো আমি আরেকবার বলে দিচ্ছি যে আর সমান ভি স্কোয়ার বাই পি, এই সূত্র অনুসারে কিন্তু অঙ্কটা হলো। 5 নম্বর কোশ্চিনে চলে আসবো। 5 নম্বর কোশ্চিনটি রয়েছে দেখো, একটি বাড়িতে দুটি 60 ওয়াট বাতি এবং দুটি 80 ওয়াটের পাখা আছে। বাতি ও পাখাগুলি দৈনিক 5 ঘন্টা করে চলে। প্রতি ইউনিটের দাম 4 টাকা হলে এক মাসে কত খরচ হবে নির্ণয় করো। ধরে নাও এক মাস সমান 30 দিন। একদম খুব ইম্পর্টেন্ট অঙ্ক এবং খুব ইজি অঙ্ক, দেখে নাও কিভাবে করা যায়। দেখো প্রথমে আমরা কি করব, দুটি বাতি রয়েছে, তাহলে দুটি বাতির মোট ক্ষমতা, তাহলে একটি বাতির ক্ষমতা দিয়ে দিয়েছে 60 ওয়াট, তাহলে দুটি বাতির মোট ক্ষমতা কত হবে, 2 × 60 এত ওয়াট, ঠিক আছে। তাহলে 60 দুগুণে 120 ওয়াট, তাহলে দুটি বাতির মোট ক্ষমতা পেয়ে গেলাম। এবং দুটি পাখা রয়েছে, তাহলে দুটি পাখার মোট ক্ষমতা তাহলে একই রকমভাবে, এবং দুইটি পাখার মোট ক্ষমতা, তাহলে দুটি পাখার মোট ক্ষমতা কত হয়ে যাবে? 2 × 80 এত ওয়াট, ঠিক আছে? তাহলে 8 দুগুণে 16, 160 ওয়াট। তাহলে আমরা পেয়ে গেলাম দুটি বাতির মোট ক্ষমতা 120 ওয়াট আর দুটি পাখার মোট ক্ষমতা 160 ওয়াট। এবার কি করব, দুইটি বাতি ও দুইটি পাখার মোট ক্ষমতা, তাহলে মোট ক্ষমতা কত হয়ে যাবে? বাতির পেয়েছি 120 প্লাস পাখার পেয়ে গেলাম 160, তাহলে এত ওয়াট। এবার যোগ করলে 280 ওয়াট হয়ে গেল। তাহলে মোট ক্ষমতা পেয়ে গেলাম 280 ওয়াট। এবার এক মাসে কতটা বিদ্যুৎ শক্তি খরচ করবে সেটা কিন্তু আমাদের বের করে নিতে হবে। তাহলে অতএব এক মাসে ব্যয়িত তড়িৎ শক্তির পরিমাণ, তাহলে তড়িৎ শক্তি ব্যয় করে থাকে, তাহলে ব্যয়িত তড়িৎ শক্তির পরিমাণ তাহলে কত হবে? সূত্র হচ্ছে ওয়াট ইন্টু সময়। তাহলে ওয়াট, টোটাল ওয়াট কত পেলাম? 280 ইন্টু সময় কত? সময় হচ্ছে 30 ইন্টু 5। তার কারণ টোটাল সময় দেখো এক মাস চলছে, এক মাসের জন্য 30 এবং প্রতিদিন 5 ঘন্টা চলছে, যার কারণে ইন্টু 5 ডিভাইডেড বাই 1000 এত ইউনিট বা এত বিওটি লিখতে পারো। এবার এটা কাটাকাটি করে নাও, 0 0 কাটলো, 0 0 কাটলো, 5 দিয়ে কাটলে 5 দুগুণে 10, 2 দিয়ে কাটলে 14 দুগুণে 28। এবার পড়ে থাকলো 14 আর 3, তাহলে 3 14 42, ঠিক আছে? তাহলে 42 ইউনিট। তাহলে টোটাল এক মাসে তড়িৎ শক্তি ব্যয় করেছে কত ইউনিট? 42 ইউনিট। তাহলে সূত্রটা বুঝতে পারলে কি? সূত্রটা দেখো আমি লিখে দিচ্ছি, ওয়াট ইন্টু সময় অর্থাৎ টাইম আর কি, ডিভাইডেড বাই 1000।
তাহলে এটা হচ্ছে সূত্র, মানে টোটাল ক্ষমতাকে টোটাল মোট সময় দিয়ে গুণ করে 1000 দিয়ে ভাগ করলে কত ইউনিট তড়িৎ শক্তি ব্যয় করছে সেটা আমরা পেয়ে যাব। তাহলে এখান থেকে পেয়ে গেলাম 42 ইউনিট তড়িৎ শক্তি ব্যয় করছে। ওকে, ক্লিয়ার হলে কি হলো না? আচ্ছা, এবার দেখো তাহলে এক মাসে কত টাকা খরচ হবে। তাহলে অতএব এক মাসে ব্যয় হবে, এবার এক ইউনিটের দাম ছিল 4 টাকা করে, তাহলে 42 গুণ 4 এত টাকা, 4 দুগুণে 8, 4 4 16, 180 টাকা। ঠিক আছে, তাহলে টোটাল ব্যয় হবে 168 টাকা। এটা হয়ে গেল অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো। আর যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই ভিডিওগুলোতে লাইক করো এবং কমেন্টের মাধ্যমে জানাবে যে কোন জায়গাটা তোমাদের প্রবলেম হচ্ছে। প্রয়োজন হলে আবার কিন্তু আমি আরও ডিটেলসে মানে বোর্ডের মাধ্যমে তোমাদের ধরে ধরে বুঝিয়ে দেবো। ঠিক আছে, আর যারা নতুন রয়েছে চ্যানেলটাতে দেখছো, ভিডিওগুলো দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না, অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। তাহলে সাবস্ক্রাইব করলে কী হবে, আমার ভিডিও নতুন নতুন ভিডিওগুলো দেওয়ার আরও মনোবলটা বেড়ে যাবে, অথবা তোমাদের এই যে বুঝাচ্ছি বোঝানোর ইন্টারেস্টটা কী হবে আরও জেগে উঠবে। পরের কোশ্চেন আলোচনা করবো 6 নম্বর। 6 নম্বর কোশ্চেন রয়েছে তড়িৎ চুম্বকীয় আবেশ সংক্রান্ত ফ্যারাডের সূত্রগুলি লেখো। এটা কিন্তু ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, ফ্যারাডের সূত্রগুলো। ঠিক আছে, এটাকে বারবার প্র্যাকটিস করবা তোমরা, ভালো করে মুখস্থ করবা, সূত্র কোনো অংশ কিন্তু বাদ দিবে না। ঠিক আছে, তো দেখে নাও, এটা পেয়ে যাবে 81 নম্বর পেজে এই বইয়েরই। দেখে নাও 81 নম্বর পেজে ফ্যারাডের প্রথম সূত্র, ঠিক আছে, এবং ফ্যারাডের দ্বিতীয় সূত্র। তাহলে এই প্রথম সূত্র এখান থেকে হয়ে যাবে, আর দ্বিতীয় সূত্র এখান থেকে শুরু করে এত দূর পর্যন্ত। বুঝতে পারলে? একদম সুন্দর করে লিখে নাও, বারবার প্র্যাকটিস করবা, মুখস্থ করবা। এরপর চলে এসো 7 নম্বর কোশ্চেনে, 60 ওয়াট এবং 40 ওয়াট বাল্বকে শ্রেণী সমবায়ে 220 ভোল্ট মেন লাইনে যুক্ত করলে কোন বাল্বটি উজ্জ্বলভাবে জ্বলবে এবং কারণ ব্যাখ্যা করো। তো এই 7 দাগের কোশ্চেনটা তোমাদের এই বইয়েরই 75 নম্বর পেজে রয়েছে, তাই আর আমি করে দেখাচ্ছি না, আমি সেখানে গিয়ে দেখিয়ে দিচ্ছি, সুন্দর করে করা আছে। হ্যাঁ, তাহলে 7 দাগ এবং 9 দাগের যে কোশ্চেন রয়েছে, এই যে এটা দুটোরই অ্যান্সার একসঙ্গে লেখা রয়েছে সেখানে, তাহলে 7 এবং 9 একসঙ্গে কিন্তু হয়ে যাবে। দেখো এখানে বলা আছে 220 ভোল্ট 60 ওয়াট এবং 220 ভোল্ট 40 ওয়াট দুটি বাল্বকে 220 ভোল্ট মেন্সে সমান্তরাল সমবায়ে যুক্ত করলে কোন বাল্বটি অধিকতর উজ্জ্বলভাবে জ্বলবে ব্যাখ্যা করো। ঠিক আছে, তাহলে 7 এবং 9 এই দুটোরই অ্যান্সার একসঙ্গে করে দেওয়া আছে, ওইখানে আমি দেখিয়ে দিচ্ছি 75 নম্বর পেজে, তোমরা একটু সেখান থেকে করে নেবে।
দেখে নাও, দুটি ভিন্ন রেটিং এর ফিলামেন্ট বাল্বের শ্রেণী ও সমান্তরাল সমবায়ের ব্যবহার। ধরা যাক 220 ভোল্ট 40 ওয়াট এবং 220 ভোল্ট 60 ওয়াট ক্ষমতার দুটি বৈদ্যুতিক ফিলামেন্ট বাল্বকে 220 ভোল্ট লাইনে শ্রেণী সমবায়ে যুক্ত করা হলো। এক্ষেত্রে সুইচ অন করলে দেখা যাবে অপেক্ষাকৃত কম ক্ষমতার বাল্বটি অর্থাৎ 40 ওয়াট ক্ষমতার বাল্বটি 60 ওয়াট ক্ষমতার বাল্বটি অপেক্ষা অধিক উজ্জ্বলভাবে জ্বলছে। তাহলে এটা হচ্ছে প্রথম 7 নম্বর কোশ্চেনের অ্যান্সার এটা কিন্তু, ঠিক আছে। আচ্ছা, এরপরে কি লিখবে, এটুকু লেখার পরে এই অংশটা দেখাবে যে 40 ওয়াট বাতির রোধ হচ্ছে R1 সমান এই যে V square by P1 দিয়ে 1210 ওহম। 60 ওয়াট বাতির রোধ হচ্ছে 806.67, এটা ক্যালকুলেশন করে এসছে। এবার বলা হয়েছে দেখো, এখন শ্রেণী সমবায়ে যেহেতু প্রতিটি বাল্বের মধ্য দিয়ে একই প্রবাহমাত্রা যায়, তাই 40 ওয়াট বাল্বটির রোধ বেশি হওয়ার জন্য এটি বেশি পরিমাণ তড়িৎ ক্ষমতা অপচয় করে। ফলে শ্রেণী সমবায়ে 40 ওয়াট ক্ষমতার বাল্বটির ঔজ্জ্বল্য 60 ওয়াট বাল্বটির তুলনায় বেশি হবে। এটা হয়ে গেল 7 দাগের কোশ্চেনের অ্যান্সার। এইটুকু লিখবে শুধুমাত্র, ঠিক আছে। তাহলে প্রথম কোশ্চেন অ্যান্সারের জন্য এখান থেকে শুরু করে এত দূর, ঠিক আছে, তারপরে এই ইকুয়েশনটি দিবে আর এখান থেকে শুরু করে এতটা লিখবে। এবার 9 দাগের কোশ্চেন অ্যান্সার বলে দিচ্ছি। প্রথমে এই যে এখান থেকে শুরু করবে, কিন্তু কথাটা লিখবে না। এখানে লিখবে 220 ভোল্ট 40 ওয়াট ও 220 ভোল্ট 60 ওয়াট, এই কথাটা লেখার পরে লিখবে বাল্বগুলিকে 220 ভোল্ট লাইনে সমান্তরাল সমবায়ে যুক্ত করে সুইচ অন করলে দেখা যাবে 60 ওয়াট বাল্বটি 40 ওয়াট বাল্বটি অপেক্ষা অধিক উজ্জ্বল সহ জ্বলছে। অর্থাৎ সমান্তরাল সমবায়ে বেশি ক্ষমতার বাল্বটির উজ্জ্বলতা বেশি হয়, এর কারণ নিম্নরূপ। এরপরে এইটা লিখবে, লেখার পরে এখান থেকে শুরু করবে সমান্তরাল সমবায়ে বাল্বদ্বয়ের প্রান্তীয় বিভব প্রভেদ সমান এবং যেহেতু ক্ষমতা P সমান V square by R, কাজেই 60 ওয়াট বাল্বটির ফিলামেন্টের রোধ কম হওয়ায় এটি 40 ওয়াট ক্ষমতার বাল্বটি অপেক্ষা অধিক ক্ষমতা অপচয় করে। তাই সমান্তরাল সমবায়ে 60 ওয়াট ক্ষমতার বাল্বটি অর্থাৎ বেশি ক্ষমতার বাল্বটি উজ্জ্বল আলো উজ্জ্বলতা বেশি হয়। তাহলে এত দূর পর্যন্ত লিখে নেবে। তাহলে এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে। এরপরে চলে আসবো 8 নম্বর কোশ্চেনে। দেখে না, 8 নম্বর কোশ্চেনে একটা সার্কিট ডায়াগ্রাম দিয়ে দিয়েছে। এই যে সার্কিট ডায়াগ্রাম, এখানে বিভব প্রভেদ দিয়ে দিয়েছে 5.4 ভোল্ট, ঠিক আছে। আর 6 ওহম আর 4 ওহম রোধ শ্রেণী সমান্তরাল সমবায় রয়েছে, আর তার সঙ্গে 3 ওহম রোধটি শ্রেণী সমবায় রয়েছে। এবার এখানে কোশ্চেন জিজ্ঞেস করা হয়েছে যে 6 ওহম রোধের দুই প্রান্তের বিভব প্রভেদ নির্ণয় করো, ঠিক আছে।
দেখে নাও, যেহেতু ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে তাই আমি আগেই অঙ্কটা করে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রদত্ত চিত্রে প্রদত্ত বর্তনীর 6 ওহম রোধের দুই প্রান্তের বিভব প্রভেদ নির্ণয় করো, মানে এটা চেয়েছে আর কি, এটা সার্কিট ডায়াগ্রাম, আমি কোশ্চেনটা লিখে দিয়েছি। এবার দেখেন অ্যান্সারটা, প্রদত্ত বর্তনীর 6 ওহম ও 4 ওহম রোধের তুল্যরোধ, ঠিক আছে। তাহলে তুল্যরোধ নির্ণয় করার সূত্র হচ্ছে যে যেহেতু এই 6 ওহম এবং 4 ওহম রোধ দুটি সমান্তরাল সমবায় রয়েছে, তাই 6 আর 4কে উপরে গুণ করো, ডিভাইডেড বাই নিচে 6 আর 4 যোগ করো না, এটা শর্টকাট একটা ফর্মুলা। দিয়ে কাটাকাটি করে আমরা পেয়ে যাচ্ছি কত, 12/5 ওহম। এটা হয়ে গেল কোন দুটো বলতো, যে এই 6 ওহম আর 4 ওহম রোধের তুল্যরোধ নির্ণয় করার সূত্র। অথবা তুমি এইভাবে বের করতে পারো, 1/R equivalent সমান 1/6 প্লাস 1/4, ঠিক আছে। দিয়ে এখান থেকে আর ইকুইভ্যালেন্টের মান আসবে 12/5। এইভাবেও করতে পারো, তোমাদের যেটা সুবিধা সেইভাবে করবে কিন্তু। আচ্ছা, তার সঙ্গে দেখো সম্পূর্ণ বর্তনীর তুল্যরোধ, তাহলে এইটার সঙ্গে এই দুটোর সঙ্গে দেখো 3 ওহমটা শ্রেণী সমবায়ে রয়েছে, তাহলে পুরো সার্কিট যে রয়েছে বর্তনী রয়েছে, এই পুরো বর্তনীটার তুল্যরোধ কত হবে। তাহলে আমরা এই যে আগে যেটা পেলাম তুল্যরোধ, সেটার সঙ্গে 3 ওহমটা কি ছিল, শ্রেণী সমবায়, তাই শ্রেণী সমবায়ে থাকলে কি হবে, যোগ করে নিতে হবে। তাহলে 12/5-এর সঙ্গে 3টাকে যোগ করে নিলাম, দিয়ে পেলাম 27/5 ওহম। এটা হচ্ছে টোটাল সার্কিটটার রোধ। আচ্ছা, এরপরে চলে এসো বর্তনীর তড়িৎ প্রবাহ মাত্রা, মানে আয়ের মান, কারেন্টের বের করব। তাহলে আই মানে আমরা কি জানি, তোমরা সূত্র অবশ্যই জানো, আই সমান হচ্ছে ভি বাই আর ইকুইভ্যালেন্ট, ঠিক আছে। ইকুইভ্যালেন্ট রেজিস্ট্যান্স মানে হচ্ছে তুল্য রোধ, এটা অন্য কিছু ফের ভাবিও না। তাহলে তড়িৎ প্রবাহ মাত্রা আই, আই মানে হয়, আই সমান হয় ভি মানে বিভব পার্থক্য ডিভাইডেড বাই তুল্য রোধ। তাহলে এখানে দেখো বিভব পার্থক্য কত দিয়েছে, 5.4, আর তুল্যরোধ আমরা কত পেলাম, এই যে 27 ডিভাইডেড বাই 5, ঠিক আছে, দিয়ে বসিয়ে দিলাম। এবার সিঁড়ি ভাঙলে কি হবে, এই 5টা চলে যাবে ওপর দিকে, হ্যাঁ, আর এই দশমিক তুললাম, যার কারণে নিচে কত হলো, 10 হলো। এবার কাটাকাটি করলাম, তোমার 27 দুগুণে 54, আর 2 আর 5, 5 দুগুণে 10, আর এই 10 কেটে দিলাম, তাহলে সবাই কেটে গেল, তাহলে কত থাকলো 1। তাহলে পুরো সার্কিটটার তড়িৎ প্রবাহমাত্রা পেয়ে গেলাম 1 অ্যাম্পিয়ার। এবার দেখো 3 ওহম রোধ যে রয়েছে, এই যে এই 3 ওহম রোধটা, এখানে তো ভোল্টেজ ড্রপ হবে, ভোল্টেজ ড্রপ বলতে এর দুই প্রান্তের বিভব প্রভেদ, তাহলে দুই প্রান্তের বিভব প্রভেদ কত হবে, তাহলে ভোল্টেজ ড্রপ হবে বা দুই প্রান্তের বিভব প্রভেদ হবে, আমরা কি জানি যে ভি সমান IR হয়, তাহলে ওই সূত্র অনুসারে তাহলে আই এর মান 1 আর আর এর মান কত 3, যেহেতু আমরা 3 ওহম রেজিস্ট্যান্সের ভোল্টেজ ড্রপ বের করছি, ঠিক আছে। তাহলে 3 একে 3, তাহলে কত ভোল্ট হয়ে গেল? 3 ভোল্ট। এবার দেখো এই যে সার্কিটটা রয়েছে এটার ভোল্টেজ ড্রপ হচ্ছে 3 ওহম, এবার টোটাল হচ্ছে 5.4। তাহলে আমরা কি জানি যে শ্রেণী সমবায়ে ভোল্টেজ ডিভাইডেড হয়ে যায়, তাহলে 5 থেকে কি হলো এখানে এর 3 ভোল্ট ভোল্টেজ ড্রপ হয়ে গেল, তাহলে বেঁচে থাকছে কত 2.4। তাহলে এই 2.4 কি হবে এখানে আসবে, এখানে এসে কি হয় সমান্তরাল সমবায়ের ক্ষেত্রে ভোল্টেজটা ডিভাইডেড হয় না, ভোল্টেজ একই থাকে। তাহলে এখান থেকে চলে যাবে 2.4, তাহলে এর ভোল্টেজ ড্রপ হবে 2.4 আর এর ভোল্টেজ ড্রপ হবে 2.4, ঠিক আছে। তাহলে 6 ওহম রোধের দুই প্রান্তের বিভব প্রভেদ পেয়ে গেলাম। তাহলে টোটালটা থেকে 3টা বাদ দিয়ে দাও, তাহলে 2.4 ভোল্ট এটা হচ্ছে তার ভোল্টেজ ড্রপ, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছো। আর যদি কোনো প্রবলেম হয় তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে কিন্তু, ঠিক আছে। তো দেখো তোমাদের 9 নম্বরটা বলে দিলাম, 7-এর সঙ্গে সেখানে একটু দেখে নিয়ে দয়া করে। 10 নম্বর দেখো, 10 নম্বর কোশ্চিন, 440 ওহম রোধের বাতিকে 220 ভোল্ট মেন্সে 10 ঘন্টার জন্য যুক্ত করা হলো, ব্যয়িত তড়িৎ শক্তির পরিমাণ বিওটি এককে নির্ণয় করো, ঠিক আছে। এই টাইপের অঙ্ক আমরা করলাম, আবার করছি দেখে নাও। তাহলে এখানে রোধটা হচ্ছে 440 ওহম, বিভব প্রভেদটা হচ্ছে কত 220 ভোল্ট, সময়টা হচ্ছে 10 ঘন্টা। তাহলে ব্যয়িত তড়িৎ শক্তির পরিমাণটা কত হবে দেখে নাও একটু। এখানে বিভব পার্থক্য, তাহলে বিভব পার্থক্য কত দিয়ে দিয়েছে 220 ভোল্ট, অর্থাৎ ভি এর মান হচ্ছে 220 ভোল্ট। আচ্ছা, রোধ মানে পরিবাহী রোধ, পরিবাহীর রোধ অর্থাৎ আর এর মানটা দিয়ে দিয়েছে 440 ওহম। তারপরে সময়টা কত দিয়েছে, সময়টা দিয়ে দিয়েছে অর্থাৎ টি এর মান 10 ঘন্টা, ঠিক আছে। তাহলে আমরা কি করব, সর্বপ্রথমে ক্ষমতা বের করে নেব, ওকে। আচ্ছা, তাহলে বাতিটির ক্ষমতা অর্থাৎ পি এর মানটা আমরা বের করে নেব। তাহলে পি সমান আমরা অনেকগুলো সূত্র জানি, তাহলে একটা সূত্র আছে, তাহলে পি সমান হচ্ছে ভি স্কয়ার বাই আর। এবার এখানে দেখো ভি এর মান দিয়ে দিয়েছে 220 ভোল্ট, তাহলে এখানে বসিয়ে দেবো 220 ইন্টু 220 ডিভাইডেড বাই আর এর মানটা দেওয়া আছে 440, তাহলে এত ওয়াট। এবার দেখো 0 0 কাটলো, 22 দুগুণে 44, 2 দিয়ে কাটলে হয়ে যাবে 11 দুগুণে 22, 0, তাহলে 100 পেয়ে গেলাম 110 ওয়াট। তাহলে ব্যয়িত টোটাল বাতিটির যে ক্ষমতা, সেই ক্ষমতা পেয়ে গেলাম 110 ওয়াট। তাহলে অতএব ব্যয়িত তড়িৎ শক্তি, তাহলে ব্যয়িত তড়িৎ শক্তির পরিমাণ, তড়িৎ শক্তির পরিমাণ, তাহলে একটু আগে সূত্র দেখালাম যে ক্ষমতা ইন্টু সময়, তাহলে ক্ষমতা পেয়ে গেলাম 110 ওয়াট, সময়টা হচ্ছে 10 ঘন্টা ডিভাইডেড বাই 1000, ঠিক আছে। তাহলে এত বিওটি, 0 0 কাটলো, 0 0 কাটলো, এবার 11কে 10 দিয়ে ভাগ দিলে 1.1 এত বিওটি, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে অ্যান্সার। নেক্সট কোশ্চেনে চলে আসবো। আজকের ভিডিওটা অনেকটা বড় হয়ে গেল, তাহলে আজকে 10 দাগ পর্যন্তই থাক। 11 দাগ থেকে 11 থেকে 15 পর্যন্ত যে বাকি যে ভিডিও কোশ্চেনগুলো থাকলো সেটা পার্ট 4-এ কিন্তু তোমাদেরকে অতি শীঘ্রই দিয়ে দেবো, ঠিক আছে। তো যারা ভিডিওটা সম্পূর্ণ দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।